রাঙামাটির কর্মকর্তাদের সাথে হোটেল মালিক সমিতির সৌজন্য সাক্ষাৎ। রাঙামাটি আবাসিক হোটেল মালিক সমিতির নবনির্বাচিত নেতৃবৃন্দ রাঙামাটি জেলার কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। রোববার সকাল থেকে দুপুর পর্যন্ত তারা রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান, পুলিশ সুপার ডক্টর ফরহাদ হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় রাঙামাটি আবাসিক হোটেল মালিক সমিতির নবনির্বাচিত সভাপতি মোস্তফা কামাল উদ্দিন, সাধারণ সম্পাদক ইউসুফ চৌধুরী, সাবেক সভাপতি দীপঙ্কর দেওয়ান, হোটেল লেক সিটির স্বত্বাধিকারী হাসান মঞ্জু, হোটেল গ্র্যান্ড মাস্টারের স্বত্বাধিকারী শাহিন আল মামুন, জমজম গেস্ট হাউসের মোহাম্মদ ওয়ারি, সাংহাইয়ের মোহাম্মদ সুমন, মধুমিতার স্বত্বাধিকারী শাহ আলম, ডায়মন্ডের স্বত্বাধিকারী মোহাম্মদ আরমান, পাহাড়িকার স্বত্বাধিকারী রুবেল চৌধুরী, হোটেল জেরিনের স্বত্বাধিকারী আব্দুল মালেক, ডি মারিনার তারেক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.